বেলাবতে ব্যবসায়ীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে মানববন্ধন। নরসিংদীর বেলাবতে মোল্লা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা, লাখপুর উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য ও শরীফ লজিস্টিক লিমিটেড এর চেয়ারম্যান সুনামধন্য সি অ্যান্ড এফ ব্যবসায়ী এম শরীফুদ্দিনের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং অতিবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে তার পরিবার, এলাকাবাসী ও লাখপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন। বৃহস্পতিবার সকাল দশটায় উপজেলার আমলাবো ইউনিয়নের লাখপুর উচ্চ বিদ্যালয়ের সামনে রাস্তায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শরীফুদ্দিনের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক হত্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে বক্তব্য রাখেন লাখপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা নাসরিন সুলতানা, শরীফুদ্দিনের ভাতিজা ডাক্তার মুজাম্মেল হক নাহিদ, চাচাতো ভাই মোহাম্মদ মানিক মোল্লা, আমলাবো ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আজিজ খান, ভাবি জরিনা বেগম সহ শিক্ষার্থীবৃন্দ।
উচ্চ বিদ্যালয়ের ডোনার দাতা সদস্য এম শরীফ উদ্দিনের নিঃস্বার্থ মুক্তি চাই। মিথ্যা ষড়যন্ত্রের কারণে উনি এখন আটক আছেন, ওনার নিঃস্বার্থ মুক্তি চাই আমরা সকলে। উনি আমাদের বিদ্যালয়ের সকল মেধাবী গরিব দুঃখী ছাত্রদের পাশাপাশি সবসময় ছিলেন, আমরা ওনার নিঃস্বার্থ মুক্তি চাই।
লাখপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নাসরিন সুলতানা বলেন, আঠারো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকারীদের সঙ্গে সক্রিয় অংশগ্রহণ করেন, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। তিনি উত্তরার চার নম্বর সেক্টরে স্থানীয়ভাবে বসবাস করেন। প্রতিপক্ষের ষড়যন্ত্রমূলক মামলায় বর্তমানে এম শরীফুদ্দিন জেলে রয়েছে। আমরা তার মুক্তির দাবি জানাচ্ছি।
উনি আমাদের লাখপুর লাখপুর গ্রামের একজন বাসিন্দা, এখন বর্তমানে সে উত্তরার স্থায়ী বাসিন্দা। উনি আমার এই বিদ্যালয় লাখপুর উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন সময়ে যত উন্নয়নমূলক কাজ আছে সকল কাজে সে সহযোগিতা করে আসছে। গরিব মেধাবী স্টুডেন্টদের সবসময় বৃত্তি প্রদান করে, বিদ্যালয়ের একজন ডোনার। যে কোনো কাজে, এমনকি গ্রামের যে সামাজিক উন্নয়নমূলক কাজ সেই সকল কাজেও মানব কল্যাণে সবসময়ই থাকে। এবং আমার আমার জানা মতে উনি যে কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল, এই ছাত্র আন্দোলনে উনি অনেক সহযোগিতা, সার্বিক সহযোগিতা উনি করে আসছে। তাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহযোগিতা করে একজন ব্যক্তি বৈষম্যের শিকার শিকার আজকে সে কি আটক হয়ে আছে। এই জন্য আমরা ওনার নিঃশর্ত একটা মুক্তি চাচ্ছি। ওনার নিঃশর্ত মুক্তি আমাদের সকলের কামনা, আমার বিদ্যালয়ের কামনা, এই এলাকাবাসীর কামনা।
লাখপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তামান্না তাসফিয়া ও অন্তর বলেন,
যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক সাহায্য করেছেন এবং তিনি তার উপর মিথ্যা মামলা হয়েছে, আমরা তার মুক্তি চাই।
আমলাবো ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আজিজ খান বলেন,
উনি সামাজিক লোক, উনি ব্যবসা বাণিজ্য করে, উনি কোনো রাজনীতির সাথে জড়িত না। উনিকে মিথ্যা মামলায় তাকে জেল হাজত দেওয়া হচ্ছে। আমরা নিঃশর্তভাবে উনির মুক্তি চাই। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে উনির মুক্তি, নিঃস্বার্থ মুক্তি মুক্তি চাই।
ভুক্তভোগীর ভাবি জরিনা আক্তার বলেন,
সে কোনো রাজনীতিতে কোনো জড়িত নাই। বৈষম্য বিরোধী ছাত্র জনতার পক্ষে সমর্থনকারী এম এম এ শরীফুদ্দিনের মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলার মুক্তি চাই।
শরীফুদ্দিনের ভাতিজা ডাক্তার মোজাম্মেল হক নাহিদ বলেন,
জনাব শরীফুদ্দিন আহমেদ উনি একজন সামাজিক কর্মময় ব্যক্তিত্ব। উনি আমার পার্সোনাল যে আমাদের সামাজিক যে প্রতিষ্ঠান মোল্লা ফাউন্ডেশন, এটি সমাজ নিয়ে কাজ করে এবং সমাজের উন্নয়নমূলক কাজ করে, তার প্রধান উপদেষ্টা। উনি সব সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। আমার সাথে অনেকদিন উনি রাস্তায় রাজপথে উনি আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, বাট এই মুহূর্তে আমরা দেখতে পেলাম তার বিরুদ্ধে একটা আনিত মিথ্যা মামলায় এবং এই মুহূর্তে তিনি কারা কারাগারে আছেন। এটা অবশ্যই আমরা তীব্র নিন্দা জানাচ্ছি মোল্লা ফাউন্ডেশন পক্ষ থেকে এবং তার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, এই ধরনের মিথ্যা মামলা থেকে যারাই হোক না কেন, এটা শুধু এম শরীফুদ্দিন না, যারাই এই ধরনের মিথ্যা মামলায় আক্রান্ত তাদেরকে অবশ্যই এটা অচিরেই তাদেরকে মুক্ত দিতে হবে, এটাই আমাদের দাবি।